দেখে এদিকে আসো, এটা দিয়ে পরিষ্কার করে ওষুধটা লাগিয়ে দিই।
আমি পাচ্ছি না গো।
আরে এইদিকে আসো, উঠে আসো।
ওরে বাবারে, এই ফ্যানটার জন্য আমার কি হলো রে।
আজকে কি হয়েছে দেখো, দেখো হাতে। আজকে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে দুপুরবেলা খেয়েছে, খেয়ে মেয়েকে স্কুল থেকে আনতে গেছে। মেয়েকে স্কুল থেকে আনতে গিয়ে উনি অন্যদিনকে বাইরে এসে জামা প্যান্ট খোলে, আর আজকে আমাদের তো এই ঘরের ফ্যানটা এরকম নিচে, এতটা নিচে রয়েছে। এবার এইখানটা এসে ফট করে দাঁড়িয়ে গেঞ্জিটা খুলতে গিয়েছে, আর ওই ফ্যানের ব্লেডের মধ্যে হাত লেগে দেখো অবস্থা। আমি তখনই তোমাদের সাথে শেয়ার করতাম, করিনি, কারণ দোকানে দেরি হয়ে যাচ্ছিলো। ওই মুহূর্তে দোকানে যেতেই হবে, এখন পুজোর মার্কেট, তো 5টা বাজে তখন। মেয়ের তো 4টে 4:30 এমনিই ছুটি। দিয়ে এই যে রাতে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো হাত কেমন ফুলেছে। ইঞ্জেকশনটা দিয়ে নিয়ে আসেনি, এমনি সব বুদ্ধির বেলায় আছে, অথচ একটা যে ফ্যানে কেটেছে, একটা যে ইঞ্জেকশন দিতে হবে তার বেলায় নেই। এখন ওনাকে বলার পরে ফোন করে বারবার বলে দিচ্ছি, তবু উনি নেননি।
তো ওষুধ খেলাম তো,
কালকে উনি ইঞ্জেকশন নেবেন, তাহলে আজকে নিলে ইঞ্জেকশনও একটা কাজ হতো, 24 ঘন্টার মধ্যে টেট ব্যাক দিলেই হয়। তা কি বলে, কি খেয়েছো? পেন ক্লিয়ার খেয়েছে, পেন ক্লিয়ার খেয়েছে।
একটা খেয়েছি পেন ক্লিয়ার।
তো আমার তো ঘরে তো কটন নেই, কটন ফুরিয়ে গেছে। এই যে কটন বাড, এই যে কান খুচানোর কটন বাড।
তুলো শেষ, বলো তুলো শেষ হয়ে গেছে, তুলো নেই।
কেন তুলো বলবো কেন, কটনই বলবো, মানুষে বোঝে।
আচ্ছা ঠিক আছে না।
এখন এই দিয়ে এই যে বোরোলিন লাগানো হয়েছিল, এই যে টি ব্যাগ মলম আছে, এই মলমটা যে কি যুদ্ধ করে তোলা হলো, সে মেয়ের যখন পায়ে কেটেছিল তখন ওই খাটের তলায় পড়ে গিয়েছিল মলমটা, এই যে এখন তুললাম, এতদিন ধরে পড়েই ছিল।
আরে আজকে আমি জামা খুলতে গিয়েছি, আমি প্রত্যেকদিন ওইখানে জামা খুলি, আর আজকে আমি জানি না ফ্যান আছে।
বিপদ ওইভাবেই আসে। অন্যদিন দোকান থেকে এসে মানে ওখানে জামা খোলে, আমি আজকে বুঝতেই পারলাম না উনি এখানে এসে পট করে গেঞ্জিটা খুলছে।
এই হাত টাটাচ্ছে।
নীল হয়েছে। কালকে আমি মাকে ফোন করে দেখি, কালকে শনিবার, কালকে যদি পৌরসভায় ডাক্তার থাকে, ঠিক আছে, তাহলে
ডাক্তারের কাছে যাব না, ডাক্তার এইটুকু কাটাতে ডাক্তারের কাছে যেতে হবে না।
তোকে কি বলেছি, মুখ বন্ধ কর।
এই হাতটা দেখো কেমন ফুলেছে।
পৌরসভায় যদি কালকে ডক্টর থাকে তাহলে আমি ছবিটা মোবাইলে তুলে নিয়ে যাব, টিকিট করব, ওরা ওষুধ দিয়ে দেবে ওখান থেকে এনে।
আমি যাব না ডাক্তারের কাছে,
এক চড় মারবো তোকে, বলছি না তুই যাবি না, আমি মোবাইলে ছবি তুলে নিয়ে যাব।
ডাক্তারের কাছে যেতে হবে না, এইটুকু কাটাতে ডাক্তারের কাছে যেতে হবে না Mou. আমি বলছি এটা কালকে একটা টেট ব্যাগ দিয়ে নেবো, আজকে দিতে পারিনি, আজকে দেরি হয়ে গেছে, মাল ফাল গুছানো ছিল, মাল এসেছে 3 বস্তা গাঁট এসেছে, 3 বস্তা।
সব কিছুতে বেশি ডকরাগিরি মারে। বোরোলিন লাগাবে না, তখন ইমিডিয়েট লাগিয়ে দিয়েছিলাম, ওষুধটা নিচে পড়েছিল বলে। বোরোলিন লাগাবে না,
আরে এই ফ্যানটা আছে আমি আজকে দেখিনি, এখানটায় জামা ছাড়ছি।
ভালো করেছো।
ও মা, বিশাল টাটাচ্ছে Mou, বিশাল টাটাচ্ছে।
তাহলে বলছো কিসের জন্য যে যেতে হবে না?
ও
কাটতে হবে না, আমি কেটে দেবো।
এইটা মনে হয় ফালা হয়ে গিয়েছে।
বুড়ো আঙুলটা বেশি হা হয়ে গেছে, কারণ লেগেছে তো আগে বুড়ো আঙুলে, এই কেড়ে আঙুলে বেশি লেগেছে।
কেড়ে আঙুল, বুড়ো আঙুল না। হ্যাঁ এটা কেড়ে আঙুল, আঙুল না ছেড়ে দাও থাক।
এই মলম কিন্তু বেশি লাগায় না।
আঙুলটা মনে হচ্ছে বেঁকে গিয়েছে মনে হচ্ছে না?
বেঁকে গিয়েছে। ওই ছোট্ট সদ্য বাচ্চা হয়েছে না, ওর হাত পা যেভাবে তেল মালিশ করে করে বেঁকাবে, ও বেঁকবে, আঙুল বেঁকে গিয়েছে।
না না এটা বেঁকে গিয়েছে, আমার আঙুলটা বেঁকে গেছে দেখো মনে হয়।
বেঁকে গিয়েছে।
সোজা করো আঙুলটা, সোজা করে দাও, আমার আঙুল মনে হয় বেঁকে গিয়েছে।
আমাকে সোজা করতে হবে না, তুই আঙুল সোজা কর, নাহলে কিন্তু।
আর দিও না, আর দিও না, ওই টিউবা একটুখানি দিতে হয়। হ্যাঁ ফালা হয়ে গেছে না, হাতটা মনে হয় ফুলেছে।
কি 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 নাম বললা?
টিউবাক ওই তো যাই হোক, এখন ব্যথার জন্যে মুখও আসে না।
এটা কি লেখা আছে? Tea bag.
Tea bag.
তুমি টি বক টি বক করছো
এ
সত্যি? আঙুলটা কিন্তু নীল নীল লাগছে। আমি মাকে ফোন করি, যদি ডক্টর কালকে থাকে, কালকে মানে অল্প একটু সময় থাকবে, আমি মোবাইলে ছবিটা তুলে রাখছি।
নীল হয়ে গেছে তো।
আমি কালকে তোমার নামে একটা স্লিপ করব, ওরাই ওখান থেকে ওষুধ দিয়ে দেবে, তুমি ইঞ্জেকশনটা বাইরে থেকে দিয়ে নেবা, ভেতর থেকে শুকাবে।
কোনো দরকার নেই হাসপাতালে যাওয়ার, কোনো দরকার নেই, ছবি ফবি তোলার কিচ্ছু দরকার নেই। আমি এই ওষুধের দোকান থেকে একটা টেক ব্যাগ দিয়ে নেবো ব্যাস।
কেন বাড়িতে বসে বসে আ
এই ফ্যান যত দোষ হয়েছে এই ফ্যানটার, এই ফ্যানটার দোষ।
এই নাটকগুলো কে করবে, কে দেখবে? কর্ম করে খেতে হবে আমাদের, আমাদের কেউ দেখার নেই। ওর জন্য কর্মের হাত আগে ভালো করতে হবে। ওইসব লেকচার ডায়লগ পরে হবে,
এই বাঁ হাতটা ছেলেদের তো মেন হচ্ছে ডান হাত।
তোমার এসব লেকচার ডায়লগ পরে শুনবো।
এই বাঁ হাতটা যখন আমি তুললাম তাহলে এই বাঁ হাতটাই কেটে দে, আর তুলেছে একদম কাজের হাতে। আর এই মোমেন্টে কাজের হাতে তোলা মানে বুঝতে পারছো না
তাহলে আবার বলছো কেন যে হসপিটালে দেখাতে হবে না?
কত মাল গুছাতে হচ্ছে। তিন গাঁট মাল এসেছে আজকে,
তা সে তো আসবেই পুজোর মধ্যে,
আর পুজোর মোমেন্টেই এইটা হলো।
বিপদ থাকলে ওরকমই হয়।
হাসপাতালে যেতে হবে না, আর ছবি তুলে হাসপাতালে যেতে হবে না। আর এই
তোকে তো ভর্তি করিয়ে দিয়ে আসছি না রে শক্তিনগরে, তোর এত কথার কি আছে? যদি কালকে শনিবারে বসে আমি ফটোটা তুলে নিয়ে যাব, একটা স্লিপ করবো, ওষুধ দেবে, সেই ওষুধগুলো খাবি, বাইরের থেকে কালকে ইঞ্জেকশনটা দিয়ে নিবি। তোর এত কিসের হচ্ছে আমি তো বুঝতে পারছি না।
তোমাকে বলেছিলাম না যে তুমি যাবা,
ভেতর থেকে শুকানোর একটা ওষুধ দেয় না?
তোমাকে বলেছিলাম আবার যদি ভর্তি ভর্তি নিয়ে নেয়।
কে ভর্তি নেবে? পৌরসভা হসপিটালে ভর্তি নেবে?
না না, এইটার জন্য যদি ভর্তি নিয়ে নেয় আমি যাব না হাসপাতালে, এ ভর্তি নিয়ে নেবে।
তোর কি হয়েছে ভর্তি নেবে?
টাকলি নিবো।
এইরকম অবস্থায় বসিয়ে দেবো কিন্তু। তুই বাংলা বুঝিস না, তোকে বলছি না তোকে যেতে হবে না, আমি মোবাইলে ছবি তুলে নিয়ে যাবো।
মোবাইলে ছবি তুলবা, বলবে পেশেন্টকে নিয়ে আসো। এবার যেই আমি যাব ভর্তির প্রেসক্রিপশন লিখে দেবে,
কেন তোর কি ব্লাড বেরিয়ে বেরিয়ে একেবারে মাথা মুথা ফেটে রয়েছে নাকি? তোকে
ভর্তি নিয়ে নেবে। মো কাটা দেখলেই ভর্তি নিয়ে নেবে।
ভর্তি নিলে তোকে ভর্তি করিয়ে দিয়ে আসবো, হবে?
এই পুজোর মোমেন্টে আমি হাসপাতালে ভর্তি হব?
তো বলছিস কিসের জন্য ভর্তি নেবে, বলছিস কিসের জন্য? এই অবস্থায় আমাকে গায়ে হাত দিতে বাধ্য করিস না কিন্তু জয়।
তুমি এটা দেখালে আমি শিওর বলছি 100% তুমি ভর্তি নিয়ে নেবে আমাকে।
আর যদি না নেয়, যদি না নেয়, তোকে কে বলেছে তোকে এইটাতে ভর্তি নেবে?
হ্যাঁ নিয়ে নেবে।
তোর কি সাথে সাথে হয়েছে যে তোকে নিয়ে গিয়েছি, তোকে ভর্তি নিয়ে তোকে বেডে শুয়ে দিয়ে চিপকে নিয়ে শুয়ে দিয়ে তোকে স্যালাইন দিয়ে দেবে?
এখন আমি পুজোর মোমেন্টে হাসপাতালে আমি যাবই না।
তোকে যেতে হবে না, তোকে যেতে হবে না, তো তোর হাতটা যাবে, আমার মোবাইলের ক্যামেরার ভেতরে ক্যাপচার হবে, তোর হাতটা যাবে, তোকে যেতে হবে না।
এইটা এবার হাতটা, এবার ডাক্তারে যদি বলে আমি এইসব দেখবো না, পেশেন্টকে নিয়ে আসেন, তখন ডাক্তার যদি বলে আমি এইসব ছবি টবি দেখবো না, আপনি পেশেন্টকে নিয়ে আসেন।
কি হয়েছে? তোকে না আমি না জেনে নিয়ে যাব, আমি না জেনে নিয়ে যাব? আমি দেখাতে যাই, আমি দেখি না। একজন যায় বাড়ির লোকের জন্য ছবি তুলে নিয়ে যায়, কোনো সময় আসতে পারে না, তাদের স্লিপ করে ওষুধ দেয়। ফালতু কথা বলছিস তুই।
এইটা পুজোর মোমেন্টে মো ভর্তি নেবেই, এটা ভর্তি নেবেই। ওই যে তোমাকে সেদিন বলেছিলাম
তুই জীবনে মানুষ হলি না রে, তুই যে কি দিয়ে তৈরি, তোরটা তুই বুঝে নেগা, বুঝে নেগা, চল তোরটা তুই বুঝে নেগা।
কি কি দিয়ে তৈরি। এমনি পুজোর মোমেন্টে একবার এখানে কাজ হচ্ছে, গার্ড কাটছি, মাল আসছে।
তোকে কি বললাম, তোরটা তুই বুঝে নে, সরে যা আমার সামনে থেকে, সরে যা। তোর কাট কেটেছে তুই বুঝে নেগা, যা সর।
এই ফ্যান, যত দোষ এই ফ্যান। আজকে আমি কেন ছাড়লাম গেঞ্জিটা এই ফ্যানের ওপর দাঁড়িয়ে, মানে এইখানটায় দাঁড়িয়ে।
তোর হয়েছে তুই বুঝে নে, আমাকে সামনে থেকে সরে যা। আমার এক কথা এত হেজাতে আমার ভাল লাগে না, আমার এত ফেনাতে ভাল লাগে না।
এটা ভালোর কথাই বললাম মো, এটা ভর্তি নেবে। যখনই দেখবে এটা ফ্যানের ব্লেসে কাটা,
আমি কি বললাম, আমি আর এইসবের মধ্যে নেই, তোরটা তুই বুঝে নে, ব্যাস।
হাতটা এমনি ফুলেছে দেখেছো? হাতটা দেখেছো তুমি? দেখো একবার।
ওই তাহলে একটু পাড়া মেরে দাঁড়াই, আয় আয়, আমার আমার আমি পাড়া দিয়ে দাঁড়াই, আয়, হাতের মধ্যে পা দিয়ে দাঁড়াই, দেখ বসে যাবে।
ওরে
তুই হাসপাতালে দেখালে কমবে না, ওষুধ খেলে কমবে না, তাহলে ফুলেছে নীল হয়েছে, তাহলে আমি পা দিয়ে দাঁড়াই।
তুমি দেখো এই হাতটা দেখো কেমন প্যাকলে সরু, আর এই হাতটা দেখো কেমন মোটা। তুমি পার্থক্য করো। আর আঙুলও সোজা করতে পারছি না, দেখো আঙুল সোজা কর, এটা দেখো টান, আর এটা দেখো টান করতে পারছি না।
আমাকে দেখাচ্ছ কেন তুমি?
দেখো দেখো
তুমি আমাকে দেখাচ্ছ কেন? আমি তো বুঝতে পারাই তোমাকে বললাম, আমি কালকে যদি ডক্টর বসে, কালকে শনিবার, তাহলে আমি ওই ছবিটা তুলে নিয়ে গিয়ে আমি দেখিয়ে ওষুধ নিয়ে আসবো। ওষুধটা তো পেটে দিলেই কমবে।
একই কথা বলছো কেন? ডাক্তারের কাছে দেখালেই বলবে রুগীকে নিয়ে আসেন। এবার আমি যাব রুগী হয়ে, তখন
তোর সারা বডি কি হয়েছে না তোকে নিয়ে যাবো? তো যেখানে কেটেছে সেটা তো ছবি তুলে নিয়ে যাচ্ছি।
ভালো লাগছে না, আমি যাবো না হাসপাতালে, ফাসপাতালে আমি যাবো না, আমি হাসপাতালে যাবো না।
যেতে হবে না, বেরো।
আমার কালকে আমি ওষুধের দোকান থেকে একটা টেট ব্যাগ দিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ যা, সর, ফট।
হাসপাতালে আমি যাবো না।
ঠিক আছে যা, দূর হ, দূর হ।
তো মানে এখন পুজোর মোমেন্টে কেউ ভর্তি যদি করিয়ে নেয়, এখন তুমি ছবি তুলে নিয়ে যাচ্ছ যে যদি বলে ভর্তি, এই রুগী পেশেন্ট ভর্তি হয়ে গেল 7 দিনের জন্যে, এটা ড্রেসিং করতে হবে, হ্যান করতে হবে, এই মারতে হবে, ওই করতে হবে, ইঞ্জেকশন দেবে, এত কিছু।
তোর মতন পাগল বললাম না, ওই ডাক্তার যারা আছে তারাই ভর্তি নেবে এইটা দেখে, ঠিক আছে? তোর মতো পাগল আর পরের ওয়ার্ডটা যোগ করলাম না, ওই ডাক্তার যারা আছে তারাই ভর্তি নেবে।
ডাক্তার পাগল না, আরে এটা পাগল, ডাক্তার পাগল কথা বলিনি, এই রুগীকে, আমাকে রুগীকে দেখলেই ভর্তি নিয়ে নেবে।
কি বললাম? তোর মতো পাগল বললাম না, ভাষাটা বলছি না। ওই ডাক্তাররা যারা ড্যাশ ড্যাশ পাগল ড্যাশ ড্যাশ, ওই ডাক্তার যারা আছে তারাই এইটুকু কাটা দেখে ভর্তি নেবে, ঠিক আছে?
দেখো মৌ, আমার কিন্তু ভর্তি খুব প্রচন্ড ভয় লাগে মৌ, আমি যাব না ডাক্তারের কাছে,
বাবা কি নাটক শুরু হলো আমার ঘরের মধ্যে, সংসারের মধ্যে কি নাটক করছে।
আমি যাব না। তুমি এক কাজ করো, আমি এই ডাক্তার ওষুধের দোকান থেকে একটা টেট ব্যাগ দিয়ে নিয়ে আসবো, ওইটা ঠিক আছে। তুমি ছবি তুলো না মৌ, এই হাতের ছবি ডাক্তারের কাছে গেলেই
ঠিক আছে তুলবো না, তুই দূর হ, ওই ঘরে যা,
ডাক্তারের কাছে গেলেই বলবে ভর্তি।
ওই ঘরে যা, তা আমি চলে যাই ঘরে, তুই থাক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো বসো, আমি যাচ্ছি, আমার ভালো লাগছে না, আমি যাবো না কিন্তু, আর ছবি তুলবো না, আমি যাবো না।
যা সর।
এই ডাক্তারের কাছে গেলে আমি বলছি ভর্তি নিয়ে নেবে, আমি যাবো না। তোমার ব্যাপার তুমি বুঝে নাও, আমি যাবো না বাবা,
সব কিছুতে অশান্তি ভগবান।
মাথা খারাপ।
দেখো তোমরাই তাহলে দেখো আমি যে ওর সাথে এরকম করি কেন করি, আজকে আমি নিজে অন ক্যামেরায় বলছি। পুজোর বাজার কাজের হাত, আমি কথাটা এতক্ষণ ধরে কি বললাম? ঠাকুরের সিংহাসনে মাথাটা লাগছে। আমি কথাটা কি বললাম যে তোমার হাতের ছবিটা আমি তুলে নিয়ে যাব, ওখানে দেখালে ওর নাম করে একটা টিকিট করব হসপিটালে, যেখানে আমি দেখাই পৌরসভা হসপিটালে, তাহলে কাটাটা দেখে কিন্তু ডক্টরবাবু ওষুধ দিয়ে দেবে, আর ইঞ্জেকশনটা তো বাইরে থেকেই নিয়ে নিচ্ছে। এত কথা কিসের জন্য আসবে তোমরা বলো তো? তোমরা আমাকে একটু কমেন্ট করো তো, এখানে আমি ভুল বলছি না খারাপ বলছি? আর আমি কালকে গেলে আমার কথাটা একটুখানি বলবো, আমার প্রেসক্রিপশনটা নিয়ে যাবো। কাশিটা খুব দেরি হচ্ছে কমতে, কালকে সারা রাত কেসেছি জানো না, সারা রাত। এই যে কাশি সিরাপ খাচ্ছি দেখো এতটা রয়েছে, আর হয়তো কাশি কমতে একটু লেট হয়, দেখি। তো চলো, এই তোমাদের দাদার কেটে গেছে, এইটাই দেখানো ছিল। চলো দেখি কি করে, বাদ বাকিটা তোমাদেরকে কালকে শেয়ার করবো। বন্ধ।